আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ 19শে এপ্রিল 1432 বঙ্গাব্দ। English vocabulary নতুন পাঁচটি শব্দ নিয়ে আজ কথা বলবো। শব্দগুলি হলো confetti, plinth, cleft palate, flank এবং হিঞ্জ। শব্দগুলির বাংলা অর্থসহ ইংলিশ pronunciation এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য থাকছে ভিডিওর লাস্ট প্রান্তে। রঙিন কাগজের টুকরো বা ঝিলমিল কাগজ যা উৎসব, পার্টি বা বিয়েতে আনন্দ প্রকাশের জন্য ছড়িয়ে দেওয়া হয়, তাকে আমরা ইংলিশে Confetti বলতে পারি। এটি একটি noun, spelling CONFETTI, confetti. কোনো স্তম্ভ, মূর্তি বা ভবনের নিচের মজবুত ভিত্তি বা ভিত্তিপাটকে আমরা ইংলিশে plinth বলতে পারি। এটি একটি noun, spelling PLINTH, plinth. ফাটল তালু, ঠোঁট ও তালুর ফাঁককে আমরা ইংলিশে Cleft palate বলতে পারি। এটি একটি noun, spelling CLEFT, cleft palate, PALATE, palate. পার্শ্বদেশ অথবা শরীরের পাশের অংশকে আমরা ইংলিশে Flank বলতে পারি। এটির বহুবিধ ব্যবহার রয়েছে। এটি একটি noun, spelling FLANK, flank. এবং নির্ভর করা অথবা কব্জা পরানোকে আমরা ইংলিশে হিঞ্জ বলতে পারি। শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। As the confetti rained down during the celebration, the statue on the plinth drew everyone's attention. Even the child with a cleft palate smiled as he stood by his mother at the flank of the crowd, near the old door whose rusty hinges creaked with every push. ধন্যবাদ।